আসসালামু আলাইকুম। চেইনম্যান ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে চেইনম্যানের পরীক্ষা আগামী 17 তারিখে হবে। তো অনেকে জানতে চাইছেন যে ভাইয়া চেইনম্যান সম্পর্কে কিছু বলেন, চেইনম্যানের গ্রেড কত, কাজ কী, বেতন আদি সুযোগ সুবিধা কী, সে সম্পর্কে একটু যদি বলতেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক এডুকেশন রিলেটেড ভিডিও পেতে। প্রথমে আসেন যে চেইনম্যান হচ্ছে একটা, এই চাকরিটা হচ্ছে 20তম গ্রেড। এটা চাকরি সম্পূর্ণ রাজস্ব খাতের, অর্থাৎ সম্পূর্ণ চাকরিটি সরকারি। এটার মধ্যে পেনশনের সুবিধা আছে। তারপরে 20তম গ্রেডের অন্যান্য চাকরির, সরকারি চাকরির যে বেতন ভাতাদি সুযোগ সুবিধা আছে সবই এখানে পাওয়া যাবে, সকল সুযোগ সুবিধা। তারপরে হচ্ছে আপনারা এটা সর্বোচ্চ বেতন, অর্থাৎ যদি শহর অঞ্চলে হয় 18,000, 17,000, 17.5 এরকম, 18,000-এর কাছাকাছি। আর যদি গ্রামের মধ্যে হয়, উপজেলায় জেলা হয়, এটার মধ্যে কিছুটা পরিবর্তন তারতম্য আছে। তারপরও সর্বসাকুল্যে গ্রামের মধ্যে 16,000 প্লাস টাকা পাওয়া যাবে, আর হচ্ছে শহরের মধ্যে 18,000 কাছাকাছি। এই হচ্ছে বেতন। আর এটার কাজ হচ্ছে, এই চেইনম্যানের যে কাজ সেটা হচ্ছে আসলে এই পদের কাজটা খুবই অলস জাতীয়। কেন বললাম? কারণ হচ্ছে আপনার দেশের মধ্যে যে কৃষি শুমারি হয়, তারপরে আদমশুমারি হয়, জনসংখ্যার গণনির্ণয় করা হয়, এই কাজটা কিন্তু মূলত এই চেইনম্যানদের কাজ। তো এটা বছরে একবার হয়, কৃষি শুমারিও একবার হয়, তারপরে আদমশুমারিও একবার হয়। তো দেখেন অন্যান্য সময়গুলোতে মোটামুটিভাবে আপনি ফ্রি থাকবেন, অথচ অবশ্য কাজের সময় আপনাকে খুব প্রেশার থাকে, চাপ থাকে, আপনাকে কাজ করতে হয়। আর 5টার পরেও থেকে অফিসে কাজ করতে হয়। তারপরে কৃষি শুমারির সময় যে আপনার বিভিন্ন তথ্য সংগ্রহ, বুঝে নিত লোকজনদের কাছে তথ্য সংগ্রহ করা আসলে খুব কঠিন থাকে, কেউ থাকে না, দেশে চলে যায়, গ্রাম থেকে অন্য অন্য জায়গায় চলে যায়। হ্যাঁ, এই হচ্ছে চেইনম্যানের কাজ। এটার পরীক্ষাটা কীভাবে হয়? পরীক্ষা হচ্ছে 20তম গ্রেডের আর 11 থেকে 20তম গ্রেডের সকল সরকারি চাকরির যে বই আছে সেটা আপনি অফিস সহায়কের যে বইটা আছে সেটা পড়লেও আপনি এই পরীক্ষায় অংশগ্রহণ করে টিকতে পারবেন। খুব সহজ পরীক্ষা হয়।